না জানি এই মাহফিল আমি গোলামের জন্য শেষ মাহফিল, না জানি এই মজমাটা আমার জন্য শেষ মজমা। ও বাজান, কি মনে করিয়া তুমি গুনাহ করো, কি মনে করিয়া তুমি সুদ খাও, কি মনে করিয়া তুমি নফসের গোলামি করো? প্লিজ একটু নিজেরে নিয়ে নিজে চিন্তা করো। কেন আমি আপনাদের দরদে দরদি হইয়া এই ব্যস্ততার সময় থেকে এই সময়টা দিলাম রে ভাই? আপনারা আমার প্রতিবেশী, আপনাদের নিয়ে আমার মাঝে মধ্যে এরকম বসা দরকার। এ বন্ধু, গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি প্রত্যেকটা দিন ঘুমের আগে চিঠির মধ্যে লিখে ঘুমাইতেন, মালিক না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। এ বাজার, হায়াতের কিন্তু কোনো গ্যারান্টি নাই। কত ঘটনা কত কথা বলবো, পায়ে হাত রেখে বলবো, যুবক তোর জন্যই বলতেছি, যদি তুই গোনা সারিয়ে দেস তাইলে তুই দিলের কান লাগায় কথাগুলো শোন। আমি তোর পায়ে হাত রেখে তোর ভালোর জন্য আমার ভালোর জন্য বলবো। কত আশা কত কল্পনা জল্পনা করে রাখছ, বিদেশ যাব, টাকা কামাই করব, এই করব সেই করব। যদি হায়াতের গ্যারান্টি ফুরে যায়, হায়াত যদি তোমার শেষ হইয়া যায়, বাজান তোমার সব আশা ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু, এ বাবাজি, হায়াতের কোনো গ্যারান্টি নাই। বলেন তো দেখি হায়াতের মালিক কে? আবার বলেন কে? আল্লাহ। হায়াতের মালিক আমার আল্লাহ। এই তো এই এক বছরে কত আলেম চলিয়া গেল, এই এক বছরে কত বুজুর্গরা চলিয়া গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি জীবনের শেষ সফর, মৃত্যুর বিশ পঁচিশ দিন আগে আপনাদের এই সিদ্ধিরগঞ্জ থানা, ফতুল্লা থানার শেষ সীমান্ত এলাকা মাহমুদপুর এলাকায়, অনেকে হয়তো বা জানেন না, বাবুনগরী হযরত আমার বন্ধুগণ যখন বাংলাদেশে এই ঢাকা শহরে যখন মন্ত্রী মহোদয়ের কাছে শেষ সফর আসলেন, ওলামাদের দরদি দরদি হইয়া আমার বন্ধুগণ ভিন্ন ভিন্ন ব্যাপারগুলো নিয়া বাবুনগরী হযরত আমার বন্ধুগণ ওইখান থেকে এই গোলামের মাদ্রাসায় আসছিলেন। দীর্ঘ আট ঘন্টা সময় হযরত আপনাদের এই এলাকায় ছিলেন। হযরত আমার বন্ধুগণ হযরত যাওয়ার সময় আঠারো মিনিট আমাদের এই এলাকার জন্যে, মাহমুদপুর মাদ্রাসার জন্যে, এদারার জন্য, আলেমদের জন্যে, বাংলাদেশের জন্যে আঠারো মিনিট লম্বা মোনাজাত করে গিয়েছিলেন। এ বন্ধু, হযরতের কিছু কথা এমন মনে হয়েছিল, জিজ্ঞাসা করেছিলাম, হুজুর এমন আচরণ কেন? হযরত বলেছিলেন, এটাই মনে হয় আমার শেষ আশা, আর মনে হয় আমি আসতে পারবো না। আমার বাইরে আপনাদের এই সিদ্ধিরগঞ্জ এক নম্বর ওয়ার্ড, ফতুল্লা থানার দুই নম্বর ওয়ার্ড, এই এলাকাটা এখন আর সাধারণ কোনো এলাকা নাই, এটা বুজুর্গদের এলাকা হয়ে গেছে। আজও প্রায় শত শত আলেম আমাদের মাদ্রাসায় এসেছিল। একেবারে জুমার আগ থেকে শুরু করে মাগরিব এশা পর্যন্ত আলেম আর আলেম আলামিন মাদ্রাসার সম্মানিত মোহতামিম দেখে আসছে। শুধু তাই নয় বাজান, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সিলসিলা, উজানির সিলসিলা, যিনি খেলাফত প্রাপ্ত, যিনি যার আকর্ষণে আকর্ষিত হয়েছে চরমোনাই। এ বন্ধুগণ, সৈয়দ ইসাক রহমতুল্লাহ যার যার খলিফা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা হলো সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাইহি। এই সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাইহির আজাল্লাহ খলিফা শাহতলির পিসা আবুল বাশার দামাত বারাকাতুমুল আলিয়া, তিনিও কিন্তু আমার বন্ধুগণ আজকে আমাদের মাদ্রাসায় এসেছিলেন। এমন কোনো দিন নাই যেই দিন আপনাদের এলাকায় বুজুর্গরা না আসে। ও বন্ধু, ও বাবাজি, এই বুজুর্গরা একই কথা বলে, দুনিয়াদার হইও না, দুনিয়াদার হইও না, আল্লাহওয়ালা হইয়া যাও। সেই আল্লাহওয়ালাদের নিসবতদারি হয়ে একটা কথা বলতেছিলাম, ফকিহুল নাফ ইমামুল আসার ইমামুল আউলিয়া ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবর কাছে পাইলে, রাস্তার পাশে যদি কোনো কবর পাইতো, কবরের কাছে দাঁড়াইয়া গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কানতেন আর কানতেন আর চিৎকার করে করে বলতেন, আল্লাহ, এই কবর তো আমার একদিন আসা লাগবে, আমি কি সামানা জোগাড় করলাম। এ বাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, ও মা বোন, তুমি কোন কাপড় পরিয়া ঘরে ঢুকছ? এই কাপড় পরিয়া তুমি কিন্তু ঘর থেকে শেষ বাইর হইতে পারবা না। তোমার এই কাপড় খুলে রেখে দিবে, তোমার গায়ে কিন্তু সাদা কাপড়ের কাপড় পেঁচে দিবে। মা গো, এই জন্য আল্লাহ হও। যুবক বন্ধুদের আবারও বলছি, এই মাহফিলটা কিন্তু গতানুগতিক মাঠ ময়দানের মাহফিল না, এটা আত্মশুদ্ধির মাহফিল। এটা আত্মা পরিষ্কার করার। আত্মা তখনই পরিষ্কার হবে যখন এই দিলের মধ্যে কেবলমাত্র আল্লাহর মহাব্বত আর ভয় থাকবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমরা আল্লাহওয়ালা হইতে চাই কি চাই না? আবার বলেন, চাই কি চাই না?